স্যার, সাধারণ ভোক্তা হিসেবে স্বাধীন বাংলাদেশে, দ্বিতীয়বার স্বাধীন বাংলাদেশে আপনার আপনার কাছে কিছু প্রশ্ন ছিল অনেক দিনের, যেটা এতদিন আমরা করার সাহস পাই নাই। এই প্রশ্নগুলো আপনার কাছে করতে চাই। খুচরা বাজারে এরা তো কোনো মানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের মধ্যে থাকে না, তাহলে আমাদের দ্রব্যমূল্যটা আসে হলো কি নিয়ন্ত্রণ করে কোথায়? সিটি গ্রুপ, তেলের বাজার নিয়ন্ত্রণ করে সিটি গ্রুপ কিংবা বসুন্ধরা যারা যারা আছে, আপনারা তাদের ওখানে কোনো কেন গিয়ে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের ব্যাপারে কোনো কথা বলেন না? দাম তারা কেন বেশি রাখতেছে হলো পাইকারি আড়ত থেকে বেশি রাখতেছে, এটা কেন কথা বলেন না?
আপনি যেমন বলেন যে সিটি গ্রুপ, মেঘনা গ্রুপ, এই সবগুলোতে আমরা ডিজি স্যার মাঝে মধ্যে আমাদেরকে পাঠান আনএক্সপেক্টেড ভিজিট দেওয়ার জন্য, এবং সেখানে আমরা একাধিকবার অনেকবার গিয়েছি। মিডিয়া, আপনি এখানে কয়টা লাইট জ্বালাচ্ছেন দেখেন তো, এত লাইট কেন বলেন?
হ্যাঁ, এটা চারটে দোকান, চারটে লাগে।
স্যার
চারটা দোকান, এতগুলো হল্লার লাগানো কেন? সবগুলো কেটে দেবো।
জেনারেটর আছে, আইপিএস আছে।
স্যার সাধারণ ভোক্তা হিসেবে স্বাধীন বাংলাদেশে, দ্বিতীয়বার স্বাধীন বাংলাদেশে আপনার আপনার কাছে কিছু প্রশ্ন ছিল অনেক দিনের, যেটা এতদিন আমরা করার সাহস পাই নাই। এই প্রশ্নগুলো আপনার কাছে করতে চাই।
স্যার, আমার একটু কথাটা শেষ করি।
এখন কি
আইনের বাইরে গেলে তো আমি উত্তর দিতে পারবো না।
না এখন কি করা যাবে স্যার?
আমার কথাটা একটু শেষ করি।
থামেন, বলবেন।
মানে এই যে মাছের বিষয়টা এখন দেখা যাচ্ছে যে মূল্য তালিকাটা গোড়া থেকে যারা মাছ বিক্রি করে এরা দেয় না, আমি দেবো, আমারটা সঠিক পাইবেন।
মূল্য তালিকা দিতে হবে, মূল্য তালিকা দিতে হবে। আপনি মূল্য তালিকা, আপনি তো মূল্য তালিকা দিবেন। হ্যাঁ, তারপরে আপনি একটি দোকানে একটির বেশি লাইট জ্বালানো যাবে না, রঙিন লাইট জ্বালানো যাবে না, এবং পাকা ক্যাশ মেমো সংরক্ষণ করবেন।
যে একটা দোকানে একটা লাইটে লাগাবো না, রঙিন লাইট লাগাবো না। এই যে এটা জানলাম, আমরা ওইভাবে চলার চেষ্টা করবো।
কিছু ছোট কয়েকটি প্রশ্ন ছিল, সেটা হলো যেমন মনে করেন আমাদের
বলেন।
বলতে হবে, আমার কথা তো শোনে না, আপনারা বললেই এরা ভয় পাবে।
চাল ডাল এগুলো আপনারা সবসময় লোকাল খুচরা বাজারে এসে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন, ঠিক আছে?
বলতেছে দেয় না, রসিদ দেয় না।
কিন্তু এরা তো এরা এই খুচরা বাজারে এরা তো কোনো মানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের মধ্যে থাকে না, তাহলে আমাদের দ্রব্যমূল্যটা আসে হলো কি নিয়ন্ত্রণ করে কোথায়? সিটি গ্রুপ, তেলের বাজার নিয়ন্ত্রণ করে সিটি গ্রুপ কিংবা বসুন্ধরা যারা যারা আছে, আপনারা তাদের ওখানে কোনো কেন গিয়ে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের ব্যাপারে কোনো কথা বলেন না? দাম তারা কেন বেশি রাখতেছে হলো পাইকারি আড়ত থেকে বেশি রাখতেছে, এটা কেন কথা বলেন না? তারপরে চালের ব্যাপারে আছে মঞ্জু আছে, তারপরে মোজাম্মেল আছে, তারপরে ইরফান আছে, তাদের আড়তে কেন আপনারা কোনোদিন কোনোদিন একটা দিন ভিডিও দেখলাম না আপনাদের যে আপনারা ওখানে গিয়ে চালের দাম কেন বেশি রাখা হচ্ছে সেটার ব্যাপারে ভিডিও করেন না? এটা এটার কারণটা কি?
হচ্ছে আপনি যথাযথ কোশ্চেনটা করেছেন, আপনাকে ধন্যবাদ। আমাদের উত্তরটা এরকম যে ভোজ্য তেল, চিনি, এই দুই দুইটা পণ্যের ক্ষেত্রে সরকার মূল্য নির্ধারণ করে দিয়েছে। নির্ধারিত মূল্য অপেক্ষা অধিক মূল্য যদি বিক্রি হয়ে থাকে কোথাও, আমাদেরকে জানানোর সঙ্গে সঙ্গে আমরা আইনগত ব্যবস্থা নিব। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি জানেন যে উৎপাদনকারী প্রতিষ্ঠানের ঠিকানা যদি ঢাকা জেলার ভিতরে হয়ে থাকে তাহলে আমি দেখতে পারবো, আমার জুরিসডিকশন ঢাকা জেলার ভিতরে। এটি আপনি যেমনটি বলেন কুষ্টিয়ায় উৎপাদন হয় চাল, নওগাঁতে উৎপাদন হয়, দিনাজপুরে হয়, পাবনাতে হয়, কিশোরগঞ্জে হয়, বিভিন্ন জেলায় হয়। সেখানে আমাদের সহকর্মী আছে, তারাও ওখানে দেখভাল করছেন, মনিটরিং করা হচ্ছে, হয়তো সেটি ভিডিওতে আসছে না। আর আপনি যেমন বলেন যে সিটি গ্রুপ, মেঘনা গ্রুপ, এই সবগুলোতে আমরা ডিজি স্যার মাঝে মধ্যে আমাদেরকে পাঠান আনএক্সপেক্টেড ভিজিট দেওয়ার জন্য, এবং সেখানে আমরা একাধিকবার অনেকবার গিয়েছি, মিডিয়া সহকর্মীদের নিয়ে গিয়েছি। তবে ভোজ্য তেল এবং চিনি এই দুইটি পণ্যের মূল্য নির্ধারণ করে দিয়েছে সরকার, এর চেয়ে বেশি বিক্রি হচ্ছে না। যদি হয়ে থাকে আমাদেরকে জানান, আমরা আইনগত ব্যবস্থা নিব ইমিডিয়েটলি।
এই চালের, বিশেষ করে চালে যে আমাদের যে দুর্নীতিগুলো হয়, তারপরে এই যে আলু আমাদের দাম বাড়তেছে না স্যার।
চালের ক্ষেত্রে যে বললাম, আপনি বললেন আর একটা বিষয় আমাকে বলতে দেন, আপনি বললেন যে খুচরা বাজারে আমরা কেন যাই, আসলে তারা কি দামে কিনেছে এবং কি দামে বিক্রি করছে, এর ভিতর কত টাকা লাভ করছে, এই জন্য তাদের তাদের কার্যক্রম আমরা ক্লোজলি মনিটরিং করছি, যেন তারাও অনৈতিক সুবিধা না নিতে পারে। আমাদের খুচরা, পাইকারি এবং যেখানে উৎপাদন হচ্ছে তিন স্তরেই মূলত আমাদের কার্যক্রম রয়েছে।
যেমন আমাদের এখন স্যার গরিব গরিব খাচ্ছে আলু, এখন আপনি আমাদের কিন্তু আলুর দাম বাংলাদেশে কমাইতে পারতেছেন না আপনারা
শুনেন, আলু আমরা দেখলাম খুচরা পাইকারি বাজারে দেখলাম কারণ বাজারে পঁয়তাল্লিশ টাকা, ছয়চল্লিশ টাকা এবং আটচল্লিশ টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে। এই পঁয়তাল্লিশ টাকা দরের আলু খুচরা পর্যায়ে যে বিক্রি হচ্ছে ষাট টাকা, তাহলে কয় টাকা লাভ করছে কেজিতে? পনেরো টাকা। এটা তো অনৈতিক
স্যার। এইটা আপনাদের সামনে বলতেছে স্যার, এটা এটা আপনাদের সামনে বলতেছে, কিন্তু আপনারা আপনি এখান থেকে সরে যান, সরে যাওয়ার পর আপনি একটু ইন্ডিভিজুয়াল প্রাইভেটে যান, দেখবেন এখানে কিন্তু ওই দাম বিক্রি তিনশো টাকার উপরে বিক্রি করছে, তিনশো টাকা তিনশো বিশ টাকা পাইকারি বিক্রি করতেছে।
না। আমাদের সকল স্তরে আপনাদের অ্যাসোসিয়েশন আছে, ওই সভাপতি সেক্রেটারি সাহেবকে
উনি ক্যাশিয়ার।
আপনার এটা নেন,
স্যার, ওইটা কিন্তু আমাদের আগে থেকে দেয় না, আমরা বহুতবার চেষ্টা করি।
নিতে হবে।
তারা তদারকি করতে আসছে, আপনারা উত্তর দিবেন সুন্দর করে, তাদের সাথে কথা বলবেন।
বলছি, এটাই বলছি।
আপনারা সুন্দর করে কথা বলবেন, তারাও সুন্দর করে কথা বলবে।
ঠিক আছে স্যার, এখন একটু আলোকটা একটু ঠিক করতে
আপনি বলে দিবেন সবাইকে, একটি দোকানে একটি লাইট জ্বলবে, রঙিন লাইট না, সাদা, একই কালারের, ঠিক আছে? মূল্য তালিকা দেওয়া থাকবে, মাছ ক্রয়ের ক্যাশ মেমো সংরক্ষণ করবেন এবং ক্রয়ের উপর ডিপেন্ড করে ক্রয়ের উপর ডিপেন্ড করে বিক্রয় মূল্য নির্ধারণ করে দিবেন।
ক্যাশ মেমোটা একটু হেল্প করলে ক্যাশ মেমোটা আমাকে দিতে চায় না, আমি একাধিকবার চেষ্টা করেছি, বলে দেওয়ার সময় নাই।
প্রয়োজনে সেখানে আমাদের অভিযান হবে, যদি না দেয় যিনি দিচ্ছেন না তার নাম ঠিকানা আমাদের দিয়ে দিবেন, ঠিক আছে? তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আসসালামু আলাইকুম। সম্মানিত মাছ ব্যবসায়ীগণ, আপনাদের সকলকে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত ব্যবসায়ীগণ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যিনারা মাছ বিক্রি করেন, দয়া করে মাছের যেখান থেকে ক্রয় করেছেন সেই মাছের ক্রয়ের টাকা ক্যাশ মেমো সংরক্ষণ করবেন এবং মূল্য তালিকা যথাযথভাবে প্রদর্শন করবেন। একই সাথে আরেকটি নির্দেশনা আপনাদের জন্য আমরা জানাচ্ছি, প্রত্যেকটা দোকানে আমরা দেখলাম একাধিক লাইট এবং বিভিন্ন রঙের লাইট ব্যবহার করছেন, এটি অনৈতিক। একটি দোকানে একটি লাইটই ব্যবহার করবেন এবং সাদা লাইট হতে হবে, একদম ফ্রেশ সাদা।
আপনি বিভিন্ন মাছের যে রং, সেই রঙের সাথে মিল রেখে রঙিন লাইট ব্যবহার করবেন, এটি অনৈতিক। আপনি সাদা লাইট ব্যবহার করবেন এবং একটি দোকানে একটি লাইটই ব্যবহার করতে হবে। অনেকে দেখলাম যে পাঁচ সাতটি করে লাইট এবং একটি লাইটের অনেক পাওয়ার, এক হাজার পাওয়ারের বেশি। বিদ্যুতের অপচয় করার সুযোগ নেই, সবাইকে সাশ্রয়ী হতে হবে এবং এই বিদ্যুৎ গুলো আমরা ব্যবহার করবো ফ্যাক্টরিতে, উৎপাদনশীল কাজে ব্যবহার করা হবে। গ্রামের মানুষ অনেক সময় বিদ্যুৎ পায় না, তাদের ফসল ফলানোর ক্ষেত্রে যে ডিপ টিউবওয়েলের বিদ্যুৎ দেওয়া হয় সেখানে অনেক সময় ত্রুটি দেখা যায়। সবাইকে এগিয়ে আসতে হবে। আজকে আপনাদেরকে সতর্ক করা হলো, এরপরেও যদি আপনারা এই সতর্কতা অবলম্বন না করেন তাহলে আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। Thank you.